হ্যালো, নমস্কার, কেমন আছেন আপনারা? আমি চন্দ্রিমা ব্যাঙ্গালোর থেকে। আর আপনারা তো জানেনই উইকেন্ড মানেই হলো ব্যাঙ্গালোরে জানেন শুক্রবার থেকে সব পার্টি আর কি শুরু হয়। মানে এখানে তো সব ছেলেমেয়েরা একসাথে থাকে, বা এখানে মানে লিভ টুগেদারকে সেরকম খুব মানে ইন্ধন দেওয়া হয় বলতেও পারেন, নাও বলতে পারেন, কিন্তু মোরালেস এখানে আছে এগুলো, মানে সেরম এখানে কেউ কিছু মনে করে না আর কি। তো সেই জন্য ছেলেমেয়েরা একত্র হয় এবং সব পার্টি টাটি করে, মজা টজা করে ফ্রাইডে নাইট থেকে, এবং শনি রবিবার ছুটি থাকে তো। আর এখানে তো ওয়ার্ক ফ্রম হোম থাকে, এখানে খুব মজার একটা পরিবেশ তৈরি হয়। আইসক্রিম দোকান,
আইসক্রিম পার্লার অনেক রাত অবধি খোলা থাকে।
সব কিছু আর কি। তো আমরা তো সেরকম নয় ফ্যামিলি পার্সন তো, কিন্তু আমরা উইকেন্ডে বাইরে ফাইরে খাবার টাবার একটু খাই। এখন তো কমে গেছে যেহেতু বড় সুগার হয়েছে, কিন্তু আমরা খেতে থাকি, বড় অল্প অল্প বাইট নেয়। তো আজকে ভাবলাম মানে একটা বরেরই চেক আপে গেছিলাম সুগারের, তো ডাক্তার বলছে না মাঝে মাঝে একদম স্ট্রিক্ট অত ডায়েট না ফলো করে একটুখানি নিজেকে মানে মনটা ভালো রাখার জন্য একটু খাওয়া দাওয়া করা দরকার, যেটা মন থেকেও সুগারটা অনেকটা ডিক্রিজ করে। যাই হোক, এখন মানে ভগবানের ইয়েতে একটু কমে এসছে সুগারটা। দেখুন এগুলো একটা বেসিক্যালি সাবওয়েতে আমরা বেশি কিছু খাইনি, বাচ্চাকে যখন খিদে পেয়েছিল না, তো সন্ধেবেলা হয়ে গেছে, তো সেই জন্য সাবওয়েতে গিয়ে দুটো জাস্ট র্যাপ নিলাম, একটু দু তিনজনে হাফ হাফ করে হাফ বাইট করে, ওই বেশি মানে বাচ্চা খেয়েছে, ছেলে আমরা একটা একটা করে বাইট নিয়েছি। তো দেখুন বা দেখে আর ওর সব মানে ওর ভীষণ চিজ টাইপের জিনিস খুব ভালো লাগে, চিজ খেতে আর কি। চিজের নানা রকমের জিনিস আপনি বানিয়ে দিন, ভীষণ ভালোবাসে, যে কোনো জিনিসই ভালোবাসে, তা বলে শুধু চিজ নয়। আপনি উচ্ছে আলু ভাতে ভীষণ ভালোবাসে জানেন তো, উচ্ছে আলু ভাতে দিন পুরো ভাত খেয়ে নেবে, তারপরে শুধু ডাল সেদ্ধ দিয়ে দিন পুরো ভাত খেয়ে নেবে, মানে সবই খায় আর কি। খারাপ ভালো সবই। আর আমি রেগুলার বেসিসে আমি অত ভালো ভালো রান্না করি না, কেননা তাহলে ওর খাবার ইয়ে তৈরি হয়ে যাবে, ভালো ছাড়া খাবে না, কিন্তু ওই উইকেন্ডে হয়ে যায় আর কি। তো ভালোই লাগে খেতে, কেননা কী বলুন তো, কাজটা তো একটু কমে ঘরে, আর মানে বাইরে গিয়ে একটুখানি রিল্যাক্স হয়, এই হয়, ঘরে আর কত মানুষ বানাবে, আর এনার্জিও থাকে না সব সময়। তো এখানে ভেজ আর নন ভেজ দুটো পোর্শন আছে, মানে নিরামিষও আছে আমিষও আছে, আপনারা যেটা খাবেন। তো এখানে তো জানেনই নিরামিষ ভীষণভাবে চলে এবং আমিষও চলে। তো এখানে স্যালাড ম্যালাড সব কিছু হচ্ছে, একটুখানি হালকা করে গ্রিল করে দেয়। কাঁচা খাওয়া খুব একটা ভালো না, কিন্তু জেনারেলি এখানে ক্যাপসিকাম ট্যাপসিকাম থাকে। গাজর তো আমি কাঁচা জন্মেও খেতে দিই না, ভীষণ মানে খারাপ গাজর কাঁচা খাওয়া। আর কিন্তু এখানের লোকরা আমি জানেন দেখেছি পুরো কাঁচা কচকচ করে চিবিয়ে গাজর খায়, সব জায়গায় গাজরের স্যালাড দেয়, যেটা আমি একদমই প্রেফার করি না। আর এগুলো হলো চিজি কুলচা, খেতে দারুণ হয়। তো এগুলো হয়ে যায়। আর একটুখানি নর্মাল যে এগুলো পরোটা, লাচ্ছা পরোটা টাইপস সেগুলো, আর একটু চিকেনের বাবা এই দোকানটায় জানেন এমন বেশি ঝাল দিয়েছে চিকেনে, মানে পেট জ্বলে যাচ্ছে। আর একটু স্টার্টার্স নিয়ে নিয়েছি।
এই আর কি। তার সঙ্গে নানা রকম সস টস দেয়, ওই সব সস মস খাই না, ফেলে দিই আমি। হ্যাঁ, আচার মাচার দেখুন, গাজর তো কম্পালসারি এখানে দেবেই। আমি তো গাজর মানে দেখা সত্ত্বেও একদম ডাস্টবিনে, খেতেই দিই না কাউকে। আর এর সঙ্গে একটা রুটি দিয়েছে, এই হয়ে যাবে। ভাত ফাত তো আছেই, ভাত হলো আমাদের ফেভারিট, মানে ফেভারিট না হলেও খেতে হয়, গ্যাস্ট্রিকের প্রবলেম আছে আমার। তো চলুন, আপনারা কেমন আছেন মানে জরুর আমাকে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার বলতেই হয়, এবং আপনারা প্লিজ করুন যাতে আমার চ্যানেলটা গ্রো করতে পারে। আমি তো রোজ ভিডিও দিতে পারি না। এটা দেখুন মেয়োনিজ দিয়েছে, এটা কিন্তু ফেলে দেবো, বাইরে মেয়োনিজগুলো খুবই বাজে হয়। আর দেখুন কি বিভৎস এখানে রোদ। আগে সবাই যে ভাবতো না ব্যাঙ্গালোর মানে দারুণ ঠান্ডা ওয়েদার, গরম পড়লেই বৃষ্টি হয়ে যায়, সেসব অনেক দিন আগে 15 বছর আগে ছিল। এখন মানে মানে এখানে লাস্ট হয়েছে 39 ডিগ্রি, এত বিভৎস গরম। এখনই ভাবুন, মানে এখানে এখন ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না, এসি বিভৎস মানে মানে সবার চলছে। আগে তো এখানে মানে 15 বছর আগে কেউ এসি ইউজ করতো না, আমাদেরও এখন ইউজ করতে বাধ্য হই। মানে আমি কথা বলছি না, দরদর করে ঘামছি, আমার তো ঘামই হয় না জানেন, গরমই লাগে না। তা সত্ত্বেও এখন চিটফাটা রোদ, মানে বলা যাবে না, এত রোদ, এত গরম। কেননা ব্যাঙ্গালোর কি হচ্ছে, এই যে আজকে আপনাকে যে জিনিসটা দেখাচ্ছি এটা দেখুন, বেসিক্যালি গেটেড কমিউনিটি কেমন হয় সেটা আপনাদের আজকে দেখাচ্ছি। এখানে কিছু একটা রয়েছে যেটা ইন ডিটেল আমি বলছি না, কিন্তু এখানে কি হয় মানে আগে মানে একটুখানি কি হয়েছে, মানে আপনারা নিজের জমি কিনে বাড়ি করে নিতে পারেন। এখানে সবাই মানে যেরকম নর্মাল জমি হয় সেরকম নয়, মানে এখানে গেটেড কমিউনিটি, তারাই সমস্ত কিছু টেক কেয়ার করে। এখানে দেখবেন কিছু কিছু বড় বড় ঘাস টাস হয়ে গেছে, এই জন্য কি এখনও সবাই বাড়ি করেনি, তাই মেনটেন্যান্সের জন্য যতটা টাকা প্রয়োজন অতটা কম পড়ছে, কিন্তু সবাই বাড়ি হয়ে গেলে মানে খুব সুন্দরভাবে মেনটেন হবে। আগে তো খুব ভালো করে মেনটেন হতো। যাই হোক, তো কেমন লাগছে জায়গাটা বলবেন। আর বাড়িগুলো এখানে দেখুন কীরমভাবে কীরকম ডিজাইনে বাড়িগুলো তৈরি করা হয়েছে। এক একটা বাড়ি, যতগুলো বাড়ি হয়েছে, প্রচুর বাড়ি হয়েছে, তাও পুরোটা আমি তুলতে পারিনি। এক একটা ভিলা এক এক রকমের। হ্যাঁ, এটা মানে ব্যাঙ্গালোর থেকে মানে আমাদের বাড়ি থেকে প্রায় 1 ঘন্টা মতো লাগে, মানে যেখানে ফ্ল্যাট আছে আমাদের। তো আপনারা বলবেন কেমন লাগছে বাড়িগুলো দেখাচ্ছি। এখানে জমি মোটামুটি মানে আগে প্রায় 5 বছর আগে এটা এখানে 62 ল্যাক্সে আপনি মানে ইনক্লুডিং রেজিস্ট্রি 700 মানে 1700 স্কোয়ার ফিট আপনি পেয়ে যেতেন, কম করে বলছি আর কি। তারা বাঁকা জমির জন্য। আর এখন তো মানে কত আমি বলতে পারবো না, কিন্তু প্রচুর আশেপাশে আমি যেগুলো দেখাইনি দোকান, বড় বড় Shopping মল, বিশাল বড় স্কুল সব হয়েছে এখানে। তো আমরা ভিজিটে গেছিলাম আর কি, কীরকম কী চলছে।
এই বাড়িটাও দেখুন খুব সুন্দর। আর মানে এখানে ক্লাব হাউস আছে, বিশাল বড় ক্লাব হাউসটা, পুরোটা আমি দেখাইনি কারণ আমি চাই না ডিটেলে শেয়ার করতে, আপনারা একটুখানি দেখুন, এমনি জেনারেলি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবং হয় না জমি হলো একটা আপনার সোনার পরিমাণ, জমি মানে হয় না যে মানে মানে কি বলবো, বলে না টাকা মাটি মাটি সোনা, তাই টাকা তো মানে আমরা চলে যায়, মানে সোনা এখন কিনে কোনো লাভ আছে বলে আমার তো মনে করি না। আপনি আয়দার জমিতে ইনভেস্ট করুন আর শেয়ার ইউজ করুন, যেটা আপনার টাকাটাকে ডবল করবে। আপনার সোনা কি করবে কিনে, মানে কিনে রেখে বেসিক্যালি আমার কাছে কোনো ভ্যালু নেই তার। হ্যাঁ, মানে ধরুন সোনাটা আপনি কিনে রাখলেন, সেটা ওই যেখানে যাওয়ারটা বা অনুষ্ঠান বাড়িতে পরার মতো একটু থাকলেই হলো, হ্যাঁ, কিন্তু সেইটা কি কাজে আসবে আপনার? সোনা তো একটা থলি, সেটা যদি বিক্রি না করেন, আর বিক্রি করলেও সেখান থেকে আপনার সমস্ত ট্যাক্স ফ্যাক্স কেটে নেবে, তারপরে সমস্ত মেকিং চার্জ হেনা তেনা কেটে নেবে, কিন্তু শেয়ারসের সে তো ইনট্যাক্ট আপনি টাকাটা পাবেন এবং তার সঙ্গে পুরোটাই আপনার যে প্রফিট হবে সেটা পাবেন। প্লাস মানে আর জমিও তো তাই, হ্যাঁ, মানে কোনো কাটা ফাটার ব্যাপার নেই। আর যদি বলেন যে মানে যত দিন যাবে তত বেশি বাড়তে থাকবে সোনার দাম, কত 50,000 55,000 60,000 ওই চলতেই থাকে। হ্যাঁ, সোনা কেনা আমার কাছে খুব একটা বুদ্ধিমানের কাজ নয়। যাই হোক, এটা যার যার নিজের পার্সোনাল ওপিনিয়ন, আমি যা ফিল করি সেটাই শেয়ার করি আপনাদের সঙ্গে। আর এই এরিয়াটা জানেন আগে পুরো জঙ্গল ছিল, এখন পুরো কেটে দিই, যার জন্য ব্যাঙ্গালোরে এখন বৃষ্টিপাত নেই। এখানে বৃষ্টির জন্য মানুষ মানে মরে যাচ্ছে জানেন। ম্যাক্সিমাম জায়গায় এখন কি করা হচ্ছে, তো এখানে ম্যাক্সিমাম জায়গায় জলের পাওয়ার কাট করা হচ্ছে জানেন, কেননা জল এখানে মানে এতটা মানে কষ্ট, মানুষ জল পাচ্ছে না।
এ ওখানে জঙ্গলে গেছে, যাবো না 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 না, যাবো যাবো, প্লিজ চুপ কর।
আর এখানে তো জানেনই যে ব্যাঙ্গালোরে পুরো স্টোনি এরিয়া, জল নেই। আর বৃষ্টিপাত না হওয়ার জন্য জলের মানে রোজ খবর কাগজে দিচ্ছে জলের একদম ডেপথ একদম কমে গেছে। এবং এখানে আমরা যে এরিয়াতে থাকি এখানে পুরোটাই আমাদের পুরো বোরওয়েল এখন শুকিয়ে গেছে এবং পুরোটাই ইউজ হচ্ছে ট্যাঙ্কের ওয়াটারের উপরে, এবং পুরো ব্যাঙ্গালোর 70% তো এই পুরো ট্যাঙ্ক ওয়াটারের উপরেই চলে। সুতরাং ব্যাঙ্গালোরে আপনারা ভাবছেন ব্যাঙ্গালোরে যাবো যাবো যাবো, সেটেল হওয়ার আগে আগে অনেক কিছু ভেবে আসবেন। এখানে স্কুলের আমি এর আগেও অনেক ভিডিওতে আলোচনা করেছি, মানে আপনি হাইলি এক্সপেন্সিভ এরিয়া মানে ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরে থাকতে গেলে আপনাকে তো এক বছরের ভাড়াও দিতে হবে, মানে এক বছরের ভাড়া বলছি সরি,
এখানে অ্যাডভান্স সাংঘাতিক, মানে আপনি কোনো জায়গায় যদি ভাড়া নিতে চান 1 বছর, কোনো কোনো জায়গায় 2 বছরেরও পুরো মানে ভাড়া নিয়ে নেয়, হ্যাঁ, মানে অ্যাডভান্স নিয়ে তারপরে আপনি যে মাস থেকে থাকা শুরু করবেন তার নেক্সট মাসে আপনাকে ইদানিং শুরু হয়ে গেছে অ্যাডভান্স পেমেন্ট করতে হয়, ভাড়াটা আগে আগে পেমেন্ট করে দিতে হয়, যেহেতু নানারকম ফ্রড হচ্ছে তাই, মানে বুঝতে পারছেন প্রচুর খরচা আর কি এখানে।
প্লাস জলের আলাদা খরচা, অটো ভাড়া প্রচণ্ড, অটো ভাড়া মানে ট্যাক্সি ভাড়া এখানে।
বাস আছে, বাস লিমিটেড, এবং আমি দেখিয়েওছি বাসে জেনারেলি আমাদের কলকাতায় যেমন মোটামুটি ভালো সবাই যায়, এখানে অতটা আমি দেখিনি বাসে খুব একটা মানে ভালো মান মানে স্ট্যান্ডার্ড সেরকম কেউ সেরকম যায় বলে আমি কাউকে ছোটো করছি না, বলছি আর কি। আমাদের মানে যেমন মধ্যবিত্ত ভালো সবাই তো যায় না বাসে, এখানে সেরকম নয়। এবং বাসের অ্যাভেলেবিলিটিও খুব কম, যেখানে যদি যানও খুব মানে কম আর কি। এখান থেকে মানে হেঁটে আপনাকে যেতেই হবে, বাইক অথবা আপনাকে স্কুটার থাকতেই হবে, নইলে কেউ এখানে কেউ পারবে না। এখানে ছোটো ছোটো বাচ্চারা স্কুটার চালায়, যে যদি চালানো উচিত না, বলছে 18 মানে বছরের বয়সের ওপরেই, কিন্তু স্কুটার ছাড়া এটা আমার যেটা প্রবলেম হয় যখনই আমি যাই বাইরে।
किसी को नहीं बोल सकते।
এটা আমাদের বাড়ি থেকে কতক্ষণ? এটা আমাদের বাড়ি থেকে কতক্ষণ? এই বাড়ি মানে যেখান থেকে জমি কিনেছি সেখান থেকে 50, হ্যাঁ
এখান থেকে, এটার থেকে 4 কিলোমিটার দূর, 5 কিলোমিটার দূর,
মানে হাফ অ্যান আওয়ার,
20 minute.
20 minute. Expensive salary আছে, সব কিছু আছে, কিন্তু খরচাটাও সেমনি আছে। যেমন আমেরিকাতে গেলে আপনার যেমন খরচ মানে সব কিছুরই অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ আছে, তো সেইটাই আর কি। এই যে দেখুন এই এরিয়াটা বেসিক্যালি আমরা মানে আমাদের যে মানে যেখানে জমিটা দেখলেন সেই জমিটা থেকে এখানে 20 মিনিটস মেট্রো আর কি, এটা মেট্রো এরিয়া। স্ট্রেট যদি যাওয়া হয় তাহলে আমাদের ফ্ল্যাট মানে একই রোডে আর কি, তো মেন এরিয়া আর কি। আর এইটা আরও 10-15 বছর বাদে কীরকম দেখছেন ক্রাউডেড এরিয়া, আর 10-15 তো বাদই দিন, 5-7 বছরের বাদেই আমাদের ছেলেমেয়েরা যখন আসবে এখানে বুঝতে পারছেন মানে কী অবস্থা হবে জায়গাটার। সো মানে ব্যাঙ্গালোর দেখতে যেমন চাকচিক্য, আপনাদের ডার্ক সাইডগুলো আমি খুব ভালোভাবে বলে দিই। আর যাই হোক, সন্ধ্যাবেলা তো স্যাটারডে সানডে মানে উইকেন্ডে ফ্রাইডে আমার বর উপোস করে মানে বারের, তো সেই জন্য কিছু না কিছু আমাকে বানাতে হয়। যদিও বাইরে থেকে কিছু নিয়ে আসবে, আমি এটা এই আলুর একটা পকোড়া কিছু না, এমনি একটু হলুদ নুন একটু গ্রিন চিলি একটু ধনে পাতা দিয়ে একটুখানি আদাও দিয়েছি, এরম সেদ্ধ করে নিয়ে মাইক্রোওভেনে সেদ্ধ করি আমি, জানেন তো, চার বড় বড় বিশাল বড় বড় যে আলুগুলো হয় 5 মিনিট মতো দিয়ে রেখে দিই, পুরো সুন্দর সেদ্ধ হয়ে যায়। জলে ডুবিয়ে দিই, আর ভালো সেদ্ধ হয়ে গিয়ে কাঁটা চামচ দিয়ে পুরো ইয়ে করে নিই, সেটা দেখায়নি, দিয়ে যা দেওয়ার এরকম করে করে তারপরে বেসনের গোলায় বা ডিমের গোলায় তো ননভেজ অত হবে না যে ভেজ, তো বেসনের গোলায় ডুবিয়ে ছেড়ে দিই, কি সুন্দর নরম হয়, দারুণ হয় খেতে। তো এগুলো বানাতেই থাকি, বানাতেই হয়। আর সর্ষের তেলও খুব ভালো টেস্ট হয়। আমার বড় সর্ষের তেলে খেতে চায় না, সাদা তেলেই বানাই। আবার মাঝে মাঝে সর্ষের তেল, আমি সর্ষের তেলে ভাজাটা বেশি পছন্দ করি। এই আর আজকে না গায়ত্রী টেম্পলে, আজকে রবিবার গায়ত্রী টেম্পলে গেছি, এটা হলো আমাদের বাড়ির পাশেই, মানে HSR-এ। দারুণ এটা। এর ওপর দিয়ে আমরা রোজ আগে স্কুলে মানে আমরা আগে মানে পুরো এলকেজি না ইউকেজি, হ্যাঁ ইউকেজি না এলকেজি, সরি এলকেজি থেকে, মানে এলকেজি থেকে 7 অবধি বাচ্চাকে তো পুরো 7-এর হাফ অবধি বাচ্চাকে পুরো দিয়ে এসেছি, নিয়ে এসেছি। আর তখন কোরামাংলায় থাকতাম, কোরামাংলায় থেকে যে পৌঁছানো কী ডিফিকাল্ট তখন, মানে আর এভরিডে অটো করে যাতায়াত, মানে আমার মানে কত 8,500-9 হাজার টাকা শুধু ইয়েতেই চলে যেত মাসে আর কি যাতায়াতে, মানে অটো ভাড়াতে, এত বেশি অটো ভাড়া। তো কিন্তু তাও আমি দিয়ে এসেছি, নিয়ে এসেছি, ছাড়িনি। তারপরে আমি বাচ্চাকে বাসে দিয়ে দিয়েছি, কারণ আমি জানি এখন জানেন ওদের 20টা বাস দাঁড়িয়ে থাকে মানে স্কুলে, সব দেখে ও, আর রেগুলারে এক বাস নয়, হ্যাঁ ওদের দেখে দেখে জানতে হয়, জিজ্ঞেস করতে হয়। আমি বলে দিয়েছি যে তুমি বলবে আমি এখানে থাকি, ও ঠিক উঠে মানে অতগুলো বাসের মধ্যে দেখে দেখে ম্যানেজ করে দেখে নেয়। একদিন খুব কাঁদছে, আমি যে কি আমাকে এসে বলছে ভীষণ ভয় পেয়ে গেছিলাম, আমি বাস খুঁজে পাচ্ছিলাম না। তো তারপর ও আঙ্কেলকে জিজ্ঞেস করেছে এটা যাবে কি না এখানে, তখন বলেছে হ্যাঁ যাবে। তখন মানে ওদের দেখে দেখে মানে এতে কী হয়, একটা স্মার্টনেস তৈরি হয়। বাচ্চাদের তো আমাদের ছাড়তেই হবে, আর স্পেশালি ছেলেদের তো আগে ছাড়তেই হয়। তো আমরা যদি আগে থেকেই আমরা না সবসময় আগলে আগলে বেশি রাখি, কী হয়, তার নিজের যে কনফিডেন্স, সেলফ কনফিডেন্স কখনো গ্রো করে না। এবং আমরা কীভাবে একা ছেড়েছি জানেন, আমাদের তো আমরা এখন অনেক লেটে ছাড়ছি। আমাদের মারা জানেন কত ছোটোবেলায় আমার মনে আছে দোকানে যেতাম, আমাদের কোয়ার্টার ছিল, কোয়ার্টারও ভালোই গাড়ি আসতো, সাইড দিয়ে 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 ঠিক দোকানে ছাড়তো। এখনকার মা অনেককেই দেখি আমি ছাড়তে চায় না, ভয় পায়। কিন্তু যদি না ছাড়েন অল্প অল্প করে, সে কোনোদিনও মানে যেতেই পারবে না একা, সারা জীবন এইভাবেই থাকবে, মা বাবার আঁচলে থাকবে এবং বড় হবে না। তার ইন্ডিভিজুয়ালিটি এইভাবে তৈরি হয় না, গ্রো করে। আর আমরা এরকম যদি ভাবি সবসময় আমার বিশাল টাকা পয়সা সব ছেলে মেয়ের জন্য রেখে যাবে, এটা কখনো হয় না। একটা যদি সে নিজে ইনকাম না করে বা নিজের সবচেয়ে বড় কথা ইনকাম করা মানে শুধু এরকমই নয়, নিজের সব কিছু তৈরি হয় আলাদা করে, সেরকম মেয়েকে কেউ বিয়ে করবে না। হ্যাঁ, যে মানে মেয়ে বা ছেলে যাই বলুন না কেন, যে নিজের পা শক্ত নয়, তাই না? তো আমরা চলে যাওয়ার আগে আজকে অনেক জ্ঞান দিয়ে দিচ্ছি, আমার মনে হয় এটা আমি দেখেছি অনেক জায়গায় বলছি, ছেলে মেয়েদের শক্ত করে গড়ে তোলা খুব দরকার, যাতে তারা অনেকবার পড়ে গিয়ে দাঁড়াতে পারে। ঠোক্করকে দাঁড়ানোটাই সবচেয়ে দরকার, পড়ে মানে বারে বারে জেতা নয় লাইফে। আমার মনে হয় ফেল করা সবার আগে দরকার রাদার দ্যান জেতা। তো আজকে যেই যে পনিরের রেসিপিটা বানাচ্ছি, এটা কি বলুন তো, যে আমার কাছে যে ওই এটা একটু ল্যালানি মতো হয়েছিল স্লাইড, কেননা ওইটা কী বলে যে কাবাব থাকে না, কাবাবের মশলা দিয়ে বানিয়েছিলাম। কাবাবের মশলা দিয়ে বানানো ভালো, খেতে ভালো ছিল, কিন্তু ভীষণ ঝাল ছিল মশলাটাতে। এবং মানে যেরকম নর্মালি পনির তরকারি মানে ক্যাপসিকাম ট্যাপসিকাম দিয়ে এটাকে আগে ম্যারিনেট করে রেখেছিলাম। এটা বেসিক্যালি ভাজে, আমি না ভেজে এটা গ্রেভি বানিয়েছি, তো ভালোই হয়েছিলো। মাঝে মাঝে আমি এরকম কিছু না কিছু টেস্টিং করতে থাকি, টেস্টিং টেস্টিং মাইক টেস্টিং। তো নাহলে কী করে জানবো বলুন, ভালো খারাপ সব মিলেই তো একটা সংসার হয়। আর জানেন তো আমি আজকে কথা বলছি না, কালকে একটা মিষ্টি বানিয়েছি, দারুণ হয়েছে মিষ্টিটা, আপনাদের সঙ্গে নেক্সট ব্লগে আমি শেয়ার করবো সেই মিষ্টি আর কি না কি।
তো চলুন, ভিডিওটা কেমন লাগছে বলবেন। আর এই চলছে, আপনাদের কীরকম কী চলছে, কলকাতায় কীরকম গরম পড়েছে? কলকাতায় তো আমি যাবো জানেন তো, সেই সবে মানে তৈরি টৈরি করছি, সব পরিষ্কার টরিষ্কার করাচ্ছি যাতে এক মাস দেড় মাসের মতো না থাকলে যাতে নোংরা টোংরা না হয়, সেসব ভিডিও আপনার সঙ্গে শেয়ার করব। আর আবার একটা রিকোয়েস্ট, ভালো লাগলে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যেটা আমাকে গ্রো করতে সাহায্য করবে। তো আমি না Paneer জেনারেলি সাদা তেলেই বানাই, কেননা রুটি দিয়ে খায়। তো আর এখানে যে সবে আম উঠেছে এখন 150, 200 টাকা, 250 টাকা করে কিলো নর্মাল আম। আর আলফানসো তো বাদই দিন, আলফানসো তো খেতেই পাই না, এত টাকা বেশি এখানে। যখন এখন পোস্ট অফিসে জানেন তো, মানে আমাদের এখানে ব্যাঙ্গালোরে পোস্ট অফিস আগে থেকেই, এখনই না, আগে থেকে পোস্ট অফিসে থ্রু দিয়ে আলফানসো মানে মানে ওই বাই করা যায় খুবই কম প্রাইসে। আমি ডিটেলে শেয়ার করেছিলাম একটা ভিডিওতে, যেটা বোধহয় আপনাদের Bangla চ্যানেলে বোধহয় নেই, এটা Hindi চ্যানেলে আছে আমার। তো আমার হোম পেজে গিয়ে দেখবেন Hindi চ্যানেল আছে, যদি আপনারা চান তো সেটা গিয়ে সাবস্ক্রাইব করতে পারেন, সেখানে আরও ডিটেলে ভিডিও আছে Hindi চ্যানেল ওটা আমার, এটা Bangla চ্যানেল। আর দেখুন পনিরটা রেডি হয়ে গেছে, গরম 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 এবার সবাইকে দিয়ে দেবো। আর এখন আমি যে ভয়েস ওভার দিচ্ছি, এখনও রাত হয়ে গেছে, আমি কিচ্ছু খাবার বানাইনি জানেন, গিয়ে এখন খাবারটা বানাতে হবে। দেখি কি আমি চাউমিন বানিয়ে নেবো আজকে, ভালো লাগছে না। আর না পনিরের তরকারি অবশ্যই দুধ দেবেন, দুধ যদি না দেন না ভালো লাগে না। এটা যদিও দই দিয়ে আমি পুরোটা ম্যারিনেট করে রেখেছিলাম, না দুধ দিলে না একটা আলাদা তার টেক্সচার হয়, খুব সুন্দর হয়। যখনই Paneer বানাবেন একটু দুধ দিয়ে আর হাই ফ্লেমে করে বাড়াতে থাকবেন, যখন ওটা বয়েল হয়ে যাবে, বয়েল হওয়ার পরেই সিমে করে ওটাকে ঢাকবেন, নাহলে কেটে যাবে দুধটা। তো ভালো হয়, টেস্টি হয়, বানাতে পারেন। আমি Paneer প্রচুর বানাই, Paneer সহজ, মানে টিফিনে দিতে খুব ইজি হয়। তো চলুন আজকের মতো ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, আর খুব বেশি ভালো থাকবেন, নিজের টেক কেয়ার করবেন। টাটা।